আমি মনে করি যে এখন এই প্রশ্নটা করেছে তারও হয়তো মাথায় কোনো সমস্যা আছে, আর যারা বলে তাদের মাথায় আরো সমস্যা আছে।
আপনি নাকি
আপু, আপনি শাকিব খানের উদ্দেশ্যে কি বলতে চান এখন?
কারণ আমি আমি আমাকে যদি কেউ বলে সাইকো, উর্মি বিশ্বাস সাইকো, তাহলে উর্মি বিশ্বাস হলো শাকিব খানের প্রেমে পাগল, শাকিব খানের জন্য সাইকো। ওকে, আমি আসলে মনের কথা খুলে বলে তো তাই কারো ভালো লাগে না।
আপু
আমি অ্যাক্টিং করতে চাই না ক্যামেরার সামনে। অনেকে এসে সেজে গুজে ক্যামেরার সামনে অ্যাক্টিং করে, কথা বলে, সুন্দরভাবে গুছিয়ে কথা বলে। নো, উর্মি বিশ্বাস এভাবে কথা বলতে পছন্দ করে না।
উর্মি বিশ্বাস কি সংসার করবে না?
উর্মি বিশ্বাস এভাবে অভিনয় করতে পছন্দ করে না।
উর্মি বিশ্বাস সংসার,
এজন্য উর্মি বিশ্বাস এভাবে কথা বলে না। উর্মি বিশ্বাস কিন্তু একটা শিক্ষিত মেয়ে। উর্মি বিশ্বাস ইচ্ছে করলে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, খুব সুন্দরভাবে আমি কথা বলতে পারবো, খুব সমাজ খুব সুন্দরভাবে আমি সমাজে চলাফেরা করতে পারি।
উর্মি বিশ্বাস শিক্ষিত।
কিন্তু আমি ক্যামেরার সামনে অভিনয় করতে চাই না। আমি চাই বাস্তব মনের কথা খুলে বলতে। উর্মি বিশ্বাস চাই বাস্তব মনের কথা খুলে বলতে। শাকিব খানকে উর্মি বিশ্বাস মন থেকে ভালোবাসে। এতক্ষণ আমি মাঝে যেভাবে কথা বলছি, এই যে এখন যেভাবে কথা বলতেছি, এভাবে উর্মি বিশ্বাস কথা বলে। কিন্তু উর্মি বিশ্বাস সত্যের পক্ষে সত্য কথা বলতে পছন্দ করে। উর্মি বিশ্বাস শাকিব খানকে ভালোবাসে। উর্মি বিশ্বাস করে দিতেন, শাকিব খানকে কিস করতাম। কোথায় ছিলেন এতক্ষণ আপনারা?
রক্ত যখন দিয়েছি
এই আপু, আপনি শাকিব খানকে যখন I love you বললেন, তার রিয়াকশনটা শাকিব খান কি দিয়েছিল এটা বললেন।
শাকিব খানকে কাছে এনে দেবেন, সালাম করব, স্যালুট করব, কিস করব। আর এখন প্রশ্ন করে তো লাভ নাই।
ওই যে পেছনে, আপনার পেছনে শাকিব খান, পেছনে।
আপনি যখন পিছনে আছে শাকিব খান, আপনি যখন শাকিব খানকে I love you বললেন তখন সে কি বললো?
শাকিব খান যখন আমরা আমি যখন I love Yuta জোরে বলছি সবার আগে এখানে, ঠিক আছে, এমনকি আমার পাশে আরেকটা শাকিবের ভাই ছিল, সেও বলছে, সে বলছে শাকিব ভাই, আমি বলছি আমার কলেজের hero Shakib Khan I love you, এটা বলার সাথে সাথে শাকিব হিরো তাকাইছে আমার দিকে। আমার অনেকটা ভালো লাগছে, চোখে চোখ পড়ছে। তখন বলছে হিরো শুধু সানগ্লাসটা খুলো, সানগ্লাস খুলে তাকাও তাহলে না হবে।
তাহলে একটা ছবিতে একটা কি চাই আপু, ছবিতে
I love you, I love you, I love you Shakib Khan hero আমার জান।
এভাবে না, এভাবে না, এভাবে না।
আপু কিস করতে হবে তো?
প্রেমের অফার কেন দিবে শাকিব?
আপনি তার ভক্ত, আপনি নারী,
কেন দিবে না? কেন দিবে না?
শাকিব খানকে আমি সম্মান করি তার মুভি দেখে, তাকে স্যালুট করি, তাকে ভালোবাসি, তাকে এক টাইমে আমি ভালোবাসতাম, প্রেমিক ভাবতাম, সেটা বহু আগে, তার ব্যক্তি জীবন ব্যক্তি জীবন জড়ানোর বহু আগে থেকে ভালোবাসতাম, কিন্তু এখন সেটা ভাবি না। এখন সে এমন একটা পর্যায়ে গেছে, আমিও শাকিব খানকে পাবো না, রাস্তার অস্থি বস্তিরাও পাবে না, অন্য কোনো ফকিন্নিরাও পাবে না, সোশ্যাল মিডিয়ার মিউজিক ভিডিও মেয়েরাও পাবে না, তারপর কতগুলো নায়িকা আছে তারাও পাবে না, ঠিক আছে? তারাই যদি পেত তাহলে শাকিব খানকে উর্মি বিশ্বাস বহু আগেই পেয়ে যেত।
কারা পাবে শাকিব খানকে তাহলে?
শাকিব খান সিঙ্গেল থাকুক, এটা আমি এর আগেও বলেছি, এক কথা আমি বারবার বলা পছন্দ করি না।
আর কত কাল? উনি তো দুইটা বিয়ে করেছে, তারপরে কি সিঙ্গেল থাকবে?
অবশ্যই সিঙ্গেল, সিঙ্গেল সিঙ্গেল যে কোনো সময় থাকা যায়। ওই যে বলে না দুষ্ট গোয়ালের চেয়ে কি যেন একটা লাইন বলে, শূন্য গোয়াল অনেক ভালো, আমি জানি ভাই, একটু বলতেছি। হ্যাঁ, তো এই হলো কথা, শাকিব খান সিঙ্গেল থাকুক, সিঙ্গেল থাকুক, হ্যাঁ ঠিক আছে, তার ব্যক্তি জীবন নিয়ে আসলে কথা বলতে চাই না।
হ্যাঁ আপু, সংসার করবে না,
আমাকে অনেকে ভালোবাসে, অনেক মানুষ ভালোবাসে, সবাই জানে যে উর্মি বিশ্বাসকে ভালোবাসলে শাকিব খানকে ভালোবাসে।
ভালোবাসা আর সংসার তো এক না, কিন্তু এত সাইকো, সাকিবের প্রেমে পাগল একটা মেয়েকে নিয়ে।
আপনারা এই প্রশ্নের উত্তর দিব যেদিন আমি শাকিব খানকে পাবো, আমি শাকিব খানকে বলবো, শাকিব খানকে সামনে পেলে শাকিব খানকে বলবো, শাকিব খান জানবে যে এই উর্মি বিশ্বাস শাকিব খানের জন্য কি কি স্যাক্রিফাইস করেছে এই জীবনে। শাকিব খানও কাঁদতে বাধ্য হবে, আমার কথা শুনে সারা দুনিয়া সেদিন কাঁদবে। আমি মনের কথাগুলো, বহু মনের কথা মনের মধ্যে লুকিয়ে রেখেছি, আমি বলতেছি না, ওগুলো আমি বলবো না, আমি শুধু ভালোবাসাটা প্রকাশ করেছি। কিন্তু কি কি স্যাক্রিফাইস করেছে এই উর্মি বিশ্বাস, সেটা আমি কোনোদিন সুযোগ হলে আমি ক্যামেরায় না, আমি চুরি করিনি।
কিনা ছবি দেখার জন্য
তবে আমি বহু সত্যি কথা বলতে আমার ফ্যামিলিগত অবস্থা ভালো, টাকা পয়সারও কোনো কিছুর অভাব নেই, সবই ঠিক আছে, কিন্তু তারা আমাকে বের হতে গেলে সোশ্যাল মিডিয়ার কাজে বা শাকিব খানের ছবি দেখবো, এই করবো সেই করবো, এসব কাজ পছন্দ করে না বলে তারা অনেক টাইমে টাকা দিত না। তো সুতরাং ওই টাইমে আমি গিয়ে একটু আমার কাজিনদের কাছ থেকে ধার করতাম, ধার করে আমি মুভি দেখি, ধার করে আসি। এমনকি ওইভাবে যদি বলেন আজকেও আমি ধার করেই আসছি, কারণ আমাকে বলে তোমার কি লাগবে, তোমার কিনে দেবো, হ্যাঁ কিনে দেয়, লাগে যা তাও দেয়, কিন্তু দেখা যায় প্রয়োজনে হয়তো আমি আমার প্রয়োজনে আমি অনেক টাইমে পাই না, তখন আমি ধার করি, কারণ সেটা করি শাকিব খানের জন্য। শাকিব
ধরেন শাকিব খানের ছবি বের হবে, আপনাকে কেউ ধার দিচ্ছে না, আপনি কি করে টাকা জোগাড় করবেন? অনেক কিছু পন্থা আছে, চুরি ছিনতাই, আপনি আর কি করবেন?
ওহ অত্যন্ত দুর্দান্ত প্রশ্ন করেছিলাম, ঠিক আছে।
Thank you, thank you.
সেই প্রশ্নের উত্তর হলো আমার এই যে রক্ত লিখেছি না ইয়েস অক্ষর, কি আর করবো, একটু ব্লাড বিক্রি করে আসবো, এটা করে এই মুভি।
রক্তে রক্তে সাকিব, আপনি সিরাজ,
সিরাই সিরাই।
সেটাও যদি হয়, আপনি যদি সেটাও বলেন ঠিক আছে, আমি কিছু কিছু প্রশ্নের কারণ কিছু কিছু প্রশ্নের জন্য আমার মনে হচ্ছে কিছু কিছু প্রশ্নও সাইকো প্রশ্ন, যাই হোক, অত উর্মি বিশ্বাস সাইকো না, যারা প্রশ্ন করে তারাও সাইকো, যারা ওই যে অস্তিত্ব, এক এক মিনিট আমাকে কথাটা বলতে দেন, আর যারা মাঝে ওই যে শাকিব খানের বউ হতে চায়, বিয়ে বসতে চায়, প্রেমিকা হতে চায়, তারা অরিজিনাল সাইকো।
আমরা সবাই সাকিবের সাইকো।
আর প্রথম সাকিবিয়ান উর্মি বিশ্বাস,
আপনি কি সাইকো? আপনি বলে শাকিব খানকে বিয়ে করতে চাইছেন,
প্রথম, আমার কথা শেষ করতে দিন, প্রথম সাকিবিয়ান উর্মি বিশ্বাস মন থেকে শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের সত্যিকারের ভক্ত এই একজনই এই পৃথিবীতে। আর যত সাকিবিয়ান আসতেছে, যত মানুষ আসতেছে, তাদের থেকে শাকিব উর্মি বিশ্বাস এক গুণ আগে আছে।
আচ্ছা আমরা, আচ্ছা এই মুহূর্তে পনেরো তলা থেকে আপনি কি দিবেন?
এটা আপনি বললে কেন দিব ভাই?
যদি শাকিব খান বলে
শাকিব খান বললে অবশ্যই দিব।
কি করবেন একটু বলেন।
কি দিবেন কি দিবেন?
শাকিব খানকে ডাক দেন, শাকিব খানের এখানে আসছি, একটা মানুষ শাকিব খানের কাছে নিছেন আমি সালাম করার জন্য, সেটা যেহেতু নেননি, এই প্রশ্ন করার অধিকারও নেই, এই প্রশ্ন করার অধিকার নেই,
হ্যাঁ আছে আছে আমাদের কাছে আছে।
আমরা ইচ্ছে করলে পারবো,
নেন। এখন শাকিব খান যদি আমাকে বলে যে তুমি আমার জন্য কি করতে পারবা, শাকিব খানকে উত্তরটা আমি দিব, তোমার জন্য আমি সব করতে পারবো।
বলো না কি, মানে কি
আর সবের মধ্যে সবই পড়ে, সবই পড়ে,
অন্য তল থেকে লাভ দিবেন?
পনেরো তলা কেন? শাকিব খানের জন্য আমি হাতের সে কেটে মরেও যেতে পারবো, সেটা শাকিব খান বললো, অন্য কেউ বললো না ভাই। এই পৃথিবীতে অন্য কেউ বললো না, সেটা শাকিব খান।
আমাকে সাকিব ভাই বলেছে আপনাকে বলতে।
আর শাকিব খান বলবে না। আমার কলেজের হিরোর মনে যে মায়া, যে দয়া, যে ভালোবাসা, ও মাই গড, হিরো আমাকে না অনেকটা সম্মান করে ভক্ত হিসেবে বুকে টেনে নিবে, ভক্ত হিসেবে, ভক্ত হিসেবে।
এই ভিডিওটা এই ভিডিওটা আপু,
ওকে
আচ্ছা, আরেকটা বিষয়,
যখন এই ভিডিওটা
ওকে।
আপনি তো বললেন যে ধার করে ছবি দেখেন, তো বিভিন্ন জন থেকে যে ধারের টাকা আনেন, সেই ধারের টাকাটা কিভাবে শোধ দেন?
আর আপনার ওই প্রশ্নের উত্তর একটা দেয়, একটা আমি
হ্যাঁ, কিভাবে ধর?
উর্মি বিশ্বাস, আপনি শাকিব খানকে নাকি বিয়ে করবেন এই কথা বলছেন,
শুনেছিলাম। আমি একটা কথা বলি, শাকিব খানকে বিয়ে করবো আমি এটা কখনো বলিনি।
একটা সময় বলেছেন, একটা সময়
শাকিব খানকে বিয়ে করে
একটা সময় বলেছেন,
বলেছিলেন
কোনোদিনই বলিনি এটা, আমি বিয়ে করবো কোনোদিন বলিনি। আমি বলেছি তার মুভিতে কাজ করব, দরকার হলে তার হিরোইন হব, দরকার হলে তার মুভিতে সাইড ক্যারেক্টারে কাজ করব, দরকার হলে তার সাথে দেখা করব, তাকে বুকে জড়ায় ধরবো, তাকে সালাম করব, কিন্তু তার বউ হবো এটা বলিনি।
ভিলেন হব,
কারণ শাকিব খানের বউ হওয়ার যোগ্যতা এই পৃথিবীতে বাংলাদেশে এখন আর কেউ কারণ নাই, এখন এই মুহূর্তের কারণে, বাংলাদেশের কারণে। আর যারা জুটে গেছে তাদেরও কি বলবো।
হওয়ার যোগ্যতা নাই।
যোগ্যতা নাই।